যেই সন্তানটা শহীদ হয়ে গেল, আজ আমার ভাই দুনিয়ায় জীবিত, আমি বুঝতে পারি আমার ভাইয়ের কি কদর। যেই ভাইটা যে ভাই হারিয়ে গিয়েছে, আপনাদের এই জাতকর্ণ পাড়ার তুফাজ্জল নামের একটা সন্তান হারিয়ে যায় কি যায় নাই? ও মুসলমান, চার ভাইয়ের মধ্যে তিন ভাই দুনিয়ায় জীবিত, তুফাজ্জল নামের সন্তানটা দুনিয়ার মধ্য থেকে বিদায়। আমরা উলামায়ে কেরাম বানিয়াচঙ্গের সমস্ত উলামায়ে কেরাম একত্র হয়ে রাত্রে নয়টা বাজে চলে গেলাম প্রত্যেকটা শহীদদের চেহারা দেখার জন্য। আমরা ঘুরে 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 তাকায় দেখলাম যাত্রাপাশার একটা শিশু সন্তান, মাত্র নয় থেকে দশ বছর বয়স। এই শিশু সন্তানটা তার বাবার সাথে, বাবা কাঁচামালের ব্যবসা করতো, ভ্যান গাড়ি দিয়া দিয়া, মাইকটা হাতের মধ্যে হ্যান্ড মাইক নিয়া বাবা বলতো তরকারি লাগবে কি তরকারি। শিশু সন্তানটা বাবার কাছ থেকে মাঝে মধ্যে মাইক নিয়ে নিয়ে বলতো তরকারি তরকারি। আজকে সেই জানু মিয়ার সন্তান যাত্রা বাসার এই নয় বৎসর না দশ বছরের সন্তানটা মাথার মধ্যে গুলি আবদ্ধ হয়ে পাঁচই আগস্ট বাংলার জমিনে থানার সামনে ইন্তেকাল করে শাহাদাতের পেয়ালা পান করেছে, ঠিক কিনা? শুধু তা নয় রে মুসলমান, আল্লামা শায়েখ মুখলিসুর রহমান সাহেবের বাড়ির পাশে যেই তুফাজ্জল, তার গলার মধ্যে গুলিটা আবদ্ধ হয়েছে। আমি নিজের চোখকে থানার সামনে প্রথমেই দেখলাম, গুলি এমনভাবে বুলেটটা ঢুকে গেল, এই বুলেটের চেহারাটা আমি নিজের হাতে নিয়ে নিলাম। এই বুলেটটা এত পাওয়ার পাওয়ার, যেই জায়গায় গিয়ে ঢুকেছে একদম ছিদ্র করে গোশত সহ জ্বালিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা বন্ধুরা, আজকে এই দুনিয়ার মধ্যে মানুষ বড় কষ্টে, যার মা চলে গেল, যার ভাই চলে গেল, যার বোন চলে গেল, সে বুঝে ভাই হারা কেমন বেদনা। যার বাবা চলে গেল, সে বুঝে বাবা হারা কেমন বেদনা। যার বোন চলে গেল, সে বুঝে তার বোন হারা কেমন বেদনা। গতকালকে লাইভে দেখলাম ভারতের মধ্য থেকে শেখ হাসিনা নিজে লাইভের মধ্যে আইসা কয়, বাঙালি এত খারাপ আমি আগে জানতাম না, মেট্রো রেল করলাম, বঙ্গবন্ধু টানেল করলাম, আরো কত কিছু সুন্দর করে পুরা শহরটাকে ফ্লাইওভার দিয়ে দিয়া জামমুক্ত করে দিলাম। আজকে আমার পুলিশ বাহিনীদেরকে বাঙালি ভাবে হত্যা করলো, এর বিচার আমি চাই। নাউজুবিল্লাহ বলে। জীবনে যে ঘরের নাম শুনি নাই, আমরা তো মনে করি আয়না মানে সামনে নিজের চেহারা দেখার জন্য, কিন্তু আজকে এই জালিম শাসক ধ্বংস হওয়ার কারণে, দেশ থেকে পালিয়ে যাওয়ার কারণে সেনাবাহিনীর মেজররা আমাদের সামনে প্রকাশ করে দিল আয়নাঘর, আয়নাঘর। ও মুসলমান, তাকায় দেখলাম কোন কুকুর শুকুরের হাড্ডি এখানের মধ্যে নাই, হাজার হাজার লাখো লাখো মানুষের হাড়ের কঙ্কালগুলো পড়ে আছে, ঠিক কিনা?